আমি রাতের বেলা দুটো আমুল শিখিয়ে দিই তারপরে ভিতরের দিকে যাচ্ছেন শাহাল্লাহ নবিসাল্লাহ আরিফাসাল্লাম বলেছেন রাতের বেলা এখন যে আমরা রাতে আছি ঘুমানোর পূর্বে কেউ যদি সুরাতুল মুলক তিলাওয়াত করে তা বাহ আমাকে বিয়েরি হিল মুল্ক ব হো আই লাহুন শাহিন এই সুরাটা রাতের বেলা যদি আপনি সুরা মুল্ক তিলাওয়াত করেন নবিসাল্লাহ আরিফাসাল্লাম বলেছেন যে সেই ব্যক্তিকে আল্লাহ রব্লা আলা কবর রাজাব থেকে বাঁচিয়ে রাখবেন আমরা কি কবরের আজাদ থেকে বাঁচতে চাই না আল্লাহ আমাদের সবাইকে সুরা মূল হিপস করার তৌফিক দান করুন এবং রাতের বেলা পড়ার তৌফিক দান করুন এবং যাদের শক্তি সামর্থ্য আছে এটার অর্থ বোঝার তৌফিক দান করুন এবং সেটাকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন আমিন দুই নম্বর আমল বলে দেই নবী সাল্লাম বলেছেন রাতের বেলা ঘুমানোর সময় কেউ যদি তিনটা সুরা তিনবার করে পড়ে

দৃশ্য অদৃশ্যের কোন ক্ষতি তাকে স্পর্শ করবে না করতে পারি না আল্লাহ সম্পর্কে বলেছেন রাতের বেলা কেউ যদি ঘুমানোর সময় পড়ে বিছানায় গিয়ে আল্লাহর আলামিন তাকে সিরিকের পাপ থেকে বাঁচিয়ে রাখবে ইনশা আল্লাহ শিরিকের পাপ কি আল্লাহর সাথে অংশীদার করা যেই পাপের কারণে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে এটা কোন সুরাকে বলে নেই এই সুরটার নাম হচ্ছে সুরাতুল কয়া ফেরুন কুল ইয়া ইল কিয়া ফেরুল লে হ্যাঁ এই সুরাটা যে ব্যক্তি রাতের বেলা বিছানায় গিয়ে পড়বে আল্লাহত উবরাহ আলমের তাকে শিরিকের পপ থেকে নিজেই বাঁচিয়ে রাখবেন আর শিরিকের পপ আপনাকে বোধাচ্ছি একটা হাদিস দিয়ে মাত্র একটা হাদিস দেখুন আমি অনেকদিন বলেছি শিরিক তিন ভাবে হয় চিন্তায় শিরখ হয় কথায় শিরখ হয় এবং কাজের শিখ হয় এই তিনটা ক্যাটাগরিজের শিখ হয় এক্সাম্পল দিচ্ছি কেউ যদি চিন্তা করে কারো আকিদা থাকে যে এই মহাবিশ্বের কোন স্রষ্টা নাই সে ব্যক্তি মোশাই কারো যদি আকিদা থাকে যে মহাবিশ্বটা আল্লাপ সৃষ্টি করেনি বিগ ব্যাং দিয়েই সৃষ্টি হয়েছে শির হবে কিন্তু যদি কেউ এই আকিদা পোষণ করে যে হ্যাঁ বিগ ব্যাং এর সৃষ্টি হয়েছে কিন্তু বিগ ব্যাং সংগঠিত করেছেন কে মহান আল্লাহ তাহলে শীর্খ হবে না ইনশাল ঠিক আছে আর এই কথাটা কিন্তু আল্লাহ আল্লাপাক আম্বিয়ার মধ্যে বলেছেন আপনারা কি জানেন যে বিগ ব্যাং এর কথা সুরা মধ্যে বলা আছে কত নাম্বার জি মাশাআল্লাহ যুবকরা অনেক পড়াশোনা করে মাশাআল্লাহ আল্লাহ যারা কুফরি করেছে বা করছে তারা কি লক্ষ্য করে দেখে না কি লক্ষ্য করে দেখে না আল্লাহ পাক বলছেন এই মহাবিশ্ব এবং এই পৃথিবী একটা বিন্দুর মধ্যে কেন্দ্রীভূত ছিল একটা বিন্দুর মধ্যে কেন্দ্রীভূত ছিল আল্লাহ এটাকে বিস্ফোরিত করে দিয়েছেন পৃথক করে দিয়েছেন এটা কিসের দলিল এটা কি বিগ ব্যাং এর দলিল নয় অতএব কেউ যদি আকৃদা রাখে হ্যাঁ বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে মানি ঠিক আছে কিন্তু এটা সংগঠিত করেছেন কে আল্লাহ আল্লাহাক বলছেন শুরুতে আল্লাহ প্রথম আল্লাহ শেষ ও আল বাতেন তিনি সুস্পষ্ট তিনি গোপন ওয়া বিকুল্লি আরিম প্রতিটা বিষয় সম্পর্কে তিনি জ্ঞানী আল্লাহ বলছেন সর্বপ্রথম শুধু আল্লাহ ছিলেন আর কেউ ছিল না আর এক সময় আসবে কুল্লু মানে আলি হাফ হেল ও অব ক জেলা ক্রম এমন একটা সময় ছিল আল্লাহ ছিলেন কেউ ছিল না আবার একটা সময় আসবে শুধু আল্লাহ থাকবে না আর কেউ থাকবে না আল্লাহ না যখন ছিলেন তারপরে আল্লাহাক সৃষ্টি করেছেন আর সে আজিম আরো সে আজিমের প্রশস্ততা বুঝাতে একটা হারিসের মধ্যে এসেছে একটা উদাহরণ এসেছে যে একটা ঢাল ঢাল মানে ওই যে যুদ্ধের সময় ওই সময় আগে যে ঢাল ইউজ করা হতো হাতে এক হাতে তরবাল ছিল এক হাতে কি ছিল ঢাল একটা ঢাল যদি রেখে দেওয়া হয় এবং এখানে যদি সাতটা স্বর্ণ মুদ্রা রাখা হয় বা রৌপ্য মুদ্রা রাখা হয় যতটুকু অনুপাত হবে এই পুরো কুরসি আর এই যে সাতটা মহাবিশ্ব এর অনুপাতটা অনেকটা এমন কথা বুঝতে পারছেন কুরসি এটাই সেই উদাহরণ এমন ভাবে দেয়া হয়েছে আবার নবীজি বলছেন আলাইহি ওয়াসাল্লাম ওই ঢালটাকে পয়সা ভর্তি ওই ঢালটাকে যদি আমরা একটা মরুভূমিতে রেখে আসি তাহলে মরুভূমির তুলনায় ঢালটা যতটা ছোট আরো তুলনায় কুর্সি অতটুকু ছোট আমি কি বুঝাতে পারছি আর এই আরো সে রূপরে আছেন আল্লাহ রব আলিন তাহলে চিন্তা করেন আল্লাহ রব আলিন কত ম্যাসিভ কত বড় এটাই বলি আমরা আল্লাহ একবার যখন আমরা মাথা নত করি আমরা কি বলি আল্লাহ আকবার আল্লাহ সবচেয়ে বড় এটাই হচ্ছে আকবর শব্দের মিনিং আমরা বলি সুফান রবিআল আলা এটা আলা এর মিনিং আমরা বলি সুফান রবিআল

বাগীর একদিন আমাদের দিনের হিসেবে কতদিনের সমান পঞ্চাশ হাজার বছরের সমান এটাই বলা হচ্ছে কে মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর হিসাব শুরুই হবে না মানুষ হিসেব শুরু করার জন্য নবীদের দ্বারস্থ হবে আদম আহেল ইসলামকে গিয়ে বলবে যে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত আল্লাহর কাছে সুপারিশ করেন অ্যাটলিস্ট আল্লাহ বিচারটা শুরু করুন আদম আল ইসলাম বলবেন যে আমি পারছি না নু আল ইসলামের কাছে তিনি বলবেন আমি পারবো না তারপরে আসবে ইব্রাহিম আলী ইসলাম আমি পারছি না নবী মুসা আল ইসলাম আমি পারছি না ঈসা আল ইসলাম আমি পারবো না সর্বশেষ কে মোহাম্মদ রসুল্লাহ সৌভাগ্যবান উম্মত আমরা যার দিন নিয়ে আমাদের খুব একটা ফিকির দেখা যায় না যার দিন আমরা ফোর্থ সাবজেক্ট বানিয়েছি দুনিয়া আমাদের প্রথম সাবজেক্ট তাই না ভাই বাস্তবতা এমনই তো সেই নবী সাল আলী ভাইসাল্লাম তখন শেষদায় পড়ে যাবেন আল্লাহ রবুল আলমী তাকে যা শিখিয়ে দিবেন সেই দোয়া তিনি তখন করবেন এবং এমন কিছু জিকির আল্লাহাক শিখিয়ে দিবেন যেটা ওই সময় আল্লাহাক তাকে শেখাবেন সুফান এবং আল্লাহ রবুল্লা আলমী তাকে বলবেন তুমি মাথা উঠাও তোমার কি চাওয়া আমার কাছে চাওয়া

على على كما মহাবিশ্ব সৃষ্টি করে আল্লাপাক ক্ষান্ত হন নাই আল্লাহ সুফানা হতে অনেক অনেকটা সময় পর সেখানে মানুষকে পাঠিয়েছেন সুরত দাহার ইয়াকুন আল্লাপাক বলছেন আল্লাবাক বলছেন মানুষের উপর এমন একটা সময় চলে গেছে যে মানুষ তখন কোনো আলোচ্য বিষয় ছিল না এখন আমাদের পৃথিবীতে চলাফেরা দেখলে মনে হয় না আমরাই সবকিছু মহাবিশ্বে এমন একটা সময় চলে গেছে তখন মানুষের কোন অস্তিত্বই ছিল না হয়তো পৃথিবীতে অন্য কোন মাখলুক থাকতো হয়তো বা অল্লাহ আয়লাম পৃথিবীর বয়স অনেক প্রাচীন আমাদের বয়সের চাইতে এটা হতেই পারে মহাবিশ্বের বিভিন্ন গ্রহে আল্লাহাক অন্য মাখলুক রেখেছেন

আপনি কি এমন কাউকে পাঠাবেন যারা সেখানে গিয়ে ফিতনার ফাসার সৃষ্টি করবে আর রক্তপাত ঘটাবে আল্লাহবাক তখন বুঝিনি নিয়ে আইলাবুম আলাহা আমি যা জানি তোমরা তা জানো না এরপর আল্লাহ্বাক নিজের হাতে আদম আলীসাল্লামকে সৃষ্টি করেছেন নিজের রুখটা ফুকে দিয়েছেন আদম আলীসলামকে সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন তারপর ফেরিস্তার সামনে নিয়ে গিয়েছেন সেজদা করতে বলেছেন আমরা সেই আদম সন্তান আমাদের পিতাকে আল্লাহ্লাহ আলামিন ফেরেশতাদের সামনে নিয়ে সেজদা করিয়েছেন আমাদের কি সেই ফিকির আছে আমরা কি আমাদের বুঝি ভাই আমাদের পিতাকে আল্লাহ রাব্লাহ আলামিন সমস্ত ফেরেশতাদের সামনে নিয়ে গিয়ে সেজদা করিয়ে নিয়েছেন আর আমরা তার সন্তান আমরা সেই সন্তান এখন ঘুষ খাই আমরা সেই সন্তান এখন জিনা করি আমরা সেই সন্তান এখন মাদক খাই গাজা খাচ্ছি ইয়াবা খাই মেয়ের সাথে জেনা করছি পরকিয়া করছি পতিতালা রাত কাটাচ্ছি আমরা সেই সন্তান যারা পাঁচ নামাজের ঢান ধারছি না নবী সুন্নত নাই চেহারার মধ্যে দিন ইসলাম আল্লাহ পাকের পৃথিবী আল্লাহ পাকের জমিন দিন ইসলাম সবাই এখানে প্রচার প্রসার ঘটাবে এটা আমাদের মৌলিক স্বাধীনতা এই বিষয় থেকে আমরা সরে আসছি আমরা সেই আদম সন্তান দেখুন নবী সাল আলাইসালাম একটা হারিস বলছেন ভয়ঙ্কর হারিস কেয়ামতের মাঠে এই যে একটা অবস্থা বললাম সবাই নবীদের দ্বারস্থ হবে ঠিক এরকমই আদম আল ইসলামকে আল্লাহাক ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন যে ইয়া আল্লাহ কতজনকে আলাদা করে দিব আল্লাহাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করো চিন্তা করতে পারলেন প্রত্যেক হাজারে 999 জনকে জাহান্নামের জন্য আলাদা করা হবে হাদিসটা শোনা সাথে সাথেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না কারণ জান্নাতে যারা যাবে তাদের মধ্যে আমার উম্মতের সংখ্যাই বেশি হবে তবে সেই কাজ তো কিছু করতে হবে নাকি সেই কাজের মধ্যে প্রথম যেটা আপনাদেরকে বলছিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ওয়াস্তে জামাত আshader আদায় করা পড়বেন না ভাই ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন যত পাপই হয়ে যাক আমার উঠে দাঁড়ান রাতে porn দেখেছেন তওবা করেন উঠে দাঁড়ান আপনার গার্লফ্রেন্ডের সাথে জেনা করেছেন তওবা করে ফিরে আসেন মাদক সেবন করেছেন ইনস্ট্যান্ট তওবা করে ফিরে আসেন কারো ক্ষতি করেছেন তওবা করে ফিরে আসেন মানে আপনি নামাজ ছাড়েন না মানুষ আল্লাহর পথে চলতে গেলে সব সময় একই গতিতে চলতে পারে না আল ঈমান ইযীদু ফিত ত্বাআ ওয়া ইয়ানকুস ফিল মা'সিয়া বলা হয় ইমান হচ্ছে আনুগত্য বৃদ্ধি পায় আর আল্লাহর অবাধ্যতায় কমে যায় আল্লাহর পথে চলতে গেলে হোচট খায় মানুষ অনেক সময় দেখা যায় যে খুব ভালো আমার করছি মনে হচ্ছে আমি খুব ভালো লেভেলে আছি ঠিক ওই সময় দেখবেন একটা ভুল হয়ে গেছে এটা হয় না পাসলিপ করে না মাঝে মাঝে ওই সময় আবার উঠে দাঁড়াবেন আবার তবা করে ফিরে আসেন ওজু করে ফিরে আসেন আবার যায় না মাঝে মুসল্লাই দাঁড়ান সলা পড়ে সলাদ ছাড়েন না নবী সাল্লাস্লাম বলেছেন

সে ব্যক্তি যেন করল। করলো বরণ্য আলেমরা বলেছে ইসলামের লিস্ট থেকে নাম কাটা পড়ে গেল যতক্ষণ সে তবা করে ফিরে আসছে ইমা আবু হানিফ রাহিম আমাদের হানাফি মজাহের ইমাম তিনি বলেছেন কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাকে তিন দিন জেলখানায় বন্দি করে রাখতে হবে জি এবং তাকে তবা করতে বলতে হবে যদি সে তবা করে তার শাস্তি মাফ নামাজ আবার সে শুরু করবে তবা না করে তাকে ওইখানেই শাস্তি দণ্ডদীত হওয়ার। এমনটা বলেছেন কে? আমাদের ইমাম সবচেয়ে নরম ফতোয়া এটা। আর আরো যারা ইমাম ছিলেন মাহমুদ বিন হাম্মাল রাহিমাহুল্লাহ ইমাম শাফিঈ ইমাম মালিক তারা বলেছেন নামাজ যদি ছেড়ে দেয় এবং নামাজটাকে অস্বীকার করে নামাজ ইসলামের অংশ বলে মনে করে না ওকে হত্যা করতে হবে। হত্যাভার যে কেউ করতে পারবে না। ওই ইসলামিক गवर्नमेंट করবে। এটাকে ভুল বোঝার কোনো সুযোগ না এটা লস। এটা ইমামদের মত। এটা ইমামদের মতামত ছিল মানে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে তারা এত কঠিন শব্দ ব্যবহার করেছে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে এত কঠিন শব্দ ব্যবহার করেছে ভাই যাই হয়ে যাক জীবনে যান চাকরি পাচ্ছেন না যুবকদের চাপ পারিবারিক চাপ আপনার ফ্রেন্ড সার্কেলের পাল্লায় পড়ে আপনি খারাপ হয়ে যাচ্ছেন হতাশ না দুটো কাজ করেন নামাজ পড়েন পাঁচ তো ইনশাল্লাহ হতে আল্লাহ আল্লাহকে আপনার অন্তরের প্রশান্তিতে ঢেলে দিবেন ইনশাআল্লাহ আর এক দৈনিক এক পাড়া করে কোরআন করেন পারবেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করলেন আমিন তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা নামাজের বিষয়টা গুরুত্ব দেন দুই নম্বর কোরআন তেলাওয়াত অর্থ বোঝার চেষ্টা করেন অর্থ না বুঝলেও তেলাওয়াত করেন কারণ পড়তে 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 আল্লাহ পাক আপনার মধ্যে এমন একটা ফিকির দিবেন যে ইনশাআল্লাহ একদিন আপনি অর্থ বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমি বলছিলাম প্রত্যেক হরফে দশ কি পাবেন আল কোরআনে একশো চোদ্দ সুরা আছে না একশো চোদ্দ সুরা তিরিশ পাড়ায় বিভক্ত এই যে আমি একটু দেখাচ্ছি যে আল কুরআনুল কারীম এই যে কিতাব এখানে 114 সূরা আছে না এখানে কিন্তু 30টা পারা আছে প্রত্যেক 20 পৃষ্ঠায় একটা পারা শেষ হবে এখানে প্রত্যেক 20 পৃষ্ঠায় এক পারা শেষ হবে মানে আপনার একদিনের টার্গেট 20 পৃষ্ঠা পড়া একদিনের টার্গেট কত 20 পৃষ্ঠা পড়া আর আপনি দৈনিক কত ওয়াক্ত নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত প্রত্যেক নামাজের আগে বা পরে চার পৃষ্ঠা করে পড়তে হবে পারবেন সহজ না প্রত্যেক নামাজের আগে বা পরে মাত্র চার পৃষ্ঠা করে তেলাওয়াত করবেন একদিনে বিশ পারা পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমিন এখন এই একশো চোদ্দ সুরা বিশ পৃষ্ঠায় এই কিতাবের মধ্যে ছয়শটা পৃষ্ঠা আছে কত পৃষ্ঠা এখানে ছয়শটা পৃষ্ঠা আছে হিসাব করে দেখবেন আর এখানে আয়াত আছে কত ছয় হাজার একদম ভুল উত্তর ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে এখানে কতটা হিসাব করে দেখেন ছয় হাজার দুইশো ছত্রিশটা এবং শব্দ আছে প্রায় সাতাত্তর হাজার আটশোটা কয়টা সাতাত্তর হাজার আটশোটা আর অক্ষর আপনি গুনলে দেখবেন প্রায় তিন থেকে চার লক্ষ অক্ষর আছে তিন থেকে চার লক্ষ অক্ষর আছে আমি যে বললাম আটাত্তর হাজারের মতো শব্দ আছে এই শব্দগুলো কিন্তু নতুন শব্দ না মানে একটা শব্দই অনেকবার রিপিট করা হয়েছে মানে আলহামদুলিল্লাহফিল আইলাম ইন থেকে অয়েল মকদু আইলে হিমলাত এখানে মোটামুটি যে সতেরো বা আঠারোটা শব্দ আছে এই শব্দগুলাই কোরআনে রিপিট করা হয়েছে সাত হাজার আটশো বার কতবার সাত হাজার আটশো বার আপনাকে আমি আটটা জমির বলছি একটা হচ্ছে মান আন ইলা ঠিক আছে বিফি আলা ইলা আর মিন আন মা হাতটা এরকম আটটা বা দশটা অব্যয় আছে এগুলো দিয়ে কোরআনে দশ হাজার শব্দ আছে কত হাজার দশ হাজার সহজ কিন্তু আর কোরআন নিয়ে অনেক গবেষণা হচ্ছে এখন আপনি যত গবেষণা করবেন ঘাটাঘাটি করবেন ওলামায় কেরামের কাছে যাবেন অনলাইন ঘাটাঘাটি করবেন দেখবেন কোরআনে অনেক কোর্স এখন চালু করা হয়েছে এবং এগুলো বাসায় বসে আপনারা করতে পারেন যে কোনো প্রফেশনের মানুষ যে কোনো অঙ্গনের মানুষ হোক একজন ব্যাংকার হোক একজন পলিটিশিয়ান বা ইকোনমিক্স বা সোশ্যাল ওয়ার্কার বা চাকুরিজীবী বা স্টুডেন্ট যে কেউ হোক না কেন নারী পুরুষ সবাই এই কোর্সগুলো করতে পারেন ভিজিট করেন ডাব্লিউ ডাব্লিউ দেখেন কত কোর্স দেয়া আছে শর্ট কোর্স কোরআনের উপরে ভিজিট করেন দেখুন আপনাকে এক বছরে কোরানের ইনশাআল্লাহ পঞ্চাশ পার্সেন্ট শব্দ শিখিয়ে দিবে এটা জেনারেল লাইনে যারা পড়ছেন তাদের জন্য অনেক অনেক ইফেক্টিভ এই কোর্সগুলো আর এগুলো ভাই আমাদের জানতে অনেক কষ্ট করতে হয়েছে ফ্রি বলছে আপনাদেরকে ঠিক আছে এগুলো কিন্তু রিসার্চ করতে অনেক কষ্ট হয়েছে একটা লেকচারে ফ্রি ফ্রি পাচ্ছেন এগুলো এখনই লুফে নেন আজকে বাসায় গিয়ে চর্চা শুরু করেন দেখবেন ইনশাআল্লাহ অনেক ভালো করতে পারবেন আমরা কিছুই না ভাই আমরা চাই আগামী প্রজন্মতে এমন বড় বড় আলেমরা উঠে আসুক যারা কোরআন সুন্নার জ্ঞানের সাথে অর্থনীতি ইতিহাস রাজনীতি জিও আপনার দর্শন আপনার কি বলবো পররাষ্ট্রনীতি আপনার সমাজবিজ্ঞান হ্যাঁ সমস্ত নলেজগুলো রাখুক এবং কোরআন এবং সুন্নাকে হাতে নিয়ে বিশ্বটাকে চ্যালেঞ্জ করুক এমন জেনারেশন আল্লাহ তৈরি করুন আমিন আসলে আমরা কিছুই না আমরা তো আগাছা আমরা মনে করি যে আমি তো এই উম্মার আগাছা আমাদের তার উম্মার কি হচ্ছে এমন প্রজন্ম আল্লাহ নিয়ে আসুক যারা কোরআন সুন্নার জ্ঞান তো রাখবেই পাশাপাশি যুগোপযোগী সমস্ত জ্ঞান যেন অর্জন করে তখন তারা কোরআন হাদিস নিয়ে এমন ব্যাখ্যা করবে যে ব্যাখ্যা চ্যালেঞ্জ করার ক্ষমতা ইসরায়েলের থাকবে না ইনশাআল্লাহ তারা ওই ওই ব্যাখ্যা চ্যালেঞ্জ করার ক্ষমতা পশ্চিমাদের থাকবে না সারা বিশ্বটাকে ওরা এখন মগের মূল্য পেয়েছে আর যা ইচ্ছা তাই করো যা ইচ্ছা তাই মানে ইচ্ছা হলো এক দেশকে আরেক দেশের এগেনস্টে উস্কে দিল ঠিক আছে ওদের তো কিছু মিডিয়া আছে যুদ্ধ না লাগলেও যুদ্ধ লাগায় ছাড়বে তারপরে একজনের কাছে অস্ত্র বিক্রি করবে ওর কাছ থেকে যে লাভটা করবে এই লাভের টাকা দিয়ে আরেকজনের কাছে অস্ত্র বিক্রি করবে মাঝখান থেকে ওদের স্বার্থ উদ্ধার করবে কি যে চলছে সারা ওয়ার্ল্ডে একটা বিশাল যুদ্ধ লাগানোর পায় তারা চলছে

কিন্তু আল্লাহর নবী সাল আলসালাম বলেছেন মুসলিমরা যেন এই সোনার পাহাড়ে হাত না দেয় কারণ এখানে প্রায় আশিটা দেশ একত্রিত হয়ে যাবে এই ব্যাটালে এবং প্রতি এক হাজার মানে যোদ্ধা যারা থাকবে তাদের মধ্যে 99% নাইন যোদ্ধা এই যুদ্ধে মারা যাবে এটা নবী সাল আসলামের ভবিষ্যৎবাণী এটা হবেই হবে কেউ টলাতে পারবে না কত বছর পর আমরা জানি না হারিস এসছে এটাকে বলা হয় মালহামাতুল কুবরা মানে বিশাল মহাযুদ্ধ আশিটা ফ্ল্যাগ মানে কি আশিটা দেশ